কোলাঘাটের শূলনী গ্রামে মনসা মাতা পূজা ও মেলার উদ্বোধনে বিশিষ্ট অভিনেতা দেবদূত ঘোষ। শুক্রবার সকালে রক্তদান শিবিরের মধ্য দিয়ে সূচনা হলো ঐতিহ্যবাহী শুলনি মনসা মাতা পূজা ও মেলার। আর সন্ধ্যায় অনুষ্ঠিত হলো এই বছরের শুভ উদ্বোধনী অনুষ্ঠান। এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেতা দেবদূত ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন শুলনি গ্রাম কমিটির সম্পাদক বিশ্বনাথ পাত্র, সভাপতি পঞ্চানন মাইতি, শুলনি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কুমার মান্না এবং শুলনি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিবেকানন্দ ঘাটা। দেড়শো বছরেরও বেশি ঐতিহ্য বহন করে চলা এই মেলায় অনুষ্ঠিত হচ্ছে কোলাঘাট ব্লকের খন্নাডিহি অঞ্চলের শুলনি গ্রামে। এই মেলাকে ঘিরে পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লক ও পশ্চিম মেদিনীপুর দাসপুর ব্লক এলাকায় হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছেন। এই বছরের মেলার বাজেট প্রায় দশ লক্ষ টাকা। একসময় এই মেলার বিশেষ আকর্ষণ ছিল সাপ খেলা, তবে প্রশাসনিক সিদ্ধান্তে বেশ কয়েক বছর তা বাতিল করা হয়েছে। তবুও উৎসবের আমেজে মেতে উঠেছে গোটা অঞ্চল। আট দিন ধরে চলবে এই মেলা। বসেছে নানা দোকান, নাগরদোলা ও শিশুদের বিনোদনের ব্যবস্থা। উদ্বোধনের দিনের সকালে রক্তদান শিবির অংশ নেন বহু রক্তদাতা। এদিন প্রায় তিনশো জন দুস্থ মহিলার হাতে বস্ত্র বিতরণ করা হয়। এভাবেই ঐতিহ্য, আনন্দ ও মানবিকতার মেলবন্ধনে শুরু হলো শুলনি মনসা মাতা পূজা ও মেলা।
হচ্ছে কোথায় হচ্ছে?
আমাদের মেলাটা হচ্ছে আহ, কোলাঘাট ব্লকের আহ, সুলনি গ্রাম। আহ, এটা আমাদের মনসা মাতা পুজোর আহ, আহ, এবং মেলা প্রায় দেড়শো বছরের অধিক এই মেলা আমাদের। আজকে আমাদের শুভারম্ভ হয়েছে। সকালে আহ, রক্তদান শিবিরের মধ্য দিয়ে আমরা আজকের অনুষ্ঠানটা শুরু করেছি। সন্ধ্যায় আমাদের আহ, প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধন হয়েছে। এই উদ্বোধনে আহ, এসেছিলেন আহ, আমাদের আহ, খুব প্রিয় অভিনেতা আহ, দেবদূত ঘোষ। আহ, ওনার হাত দিয়ে শুভ সূচনা হয়েছে এবং আমার গ্রামের আহ, আমার আহ, শ্রদ্ধেয় আহ, আহ, দুজন আহ, আহ, মহিলা, মানে আমার আহ, বড় মা সম্পর্কে হবে ওনারা। ওনাদের ভূমিকাটা গ্রামে রয়েছে। আহ, ওনার দুই ছেলে, ওনার দুই ছেলে আহ, দেবদুলাল আহ,
আমার চোখে দিকে চোখ রাখুন। হুম।
দুলালি মাঝি, দুর্গা মাঝি, দুর্গা এবং দুলালি দাস।
দেবদুলালি সরি দুর্গা মাঝি এবং দুলালি দাস। ওনাদের আহ, দুই ছেলে, মানে দুর্গা মাঝির আপনার দুই ছেলে তপন মাঝি এবং তাপস মাঝি, আর দুলালি দাসের দুই ছেলে ইন্দ্রজিৎ দাস এবং প্রসেনজিৎ দাস। এনাদের ভূমিকাটা রয়েছে আমাদের গ্রামে আহ, একটা মন্দির হচ্ছে, যেটা শীতলা এবং মনসা মায়ের মন্দির। তো সেই মন্দির আহ, এখনও আমরা কমপ্লিট করে উঠতে পারিনি, পরের বছর আমরা ওটা মোটামুটি উদ্বোধন করব। তো সেই কারণেই আজকে আমরা ওনাদেরকে ডেকেছিলাম, ওনারা এসেছিলেন, ওনাদের মাধ্যমে আমরা আজকের এই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধনটা শুরু করলাম। তার সঙ্গে আরও বিশিষ্টজনরা এসেছিলেন।
আর কারা কারা এসেছিলেন? হ্যাঁ, কে কে এসেছিল বিশিষ্ট ব্যক্তি হিসেবে?
বিশিষ্টজন ছিলেন আমার শূলনী হাই স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক স্বপন কুমার মান্না এবং পঞ্চায়েত প্রতিনিধি অরুণ কুমার মাঝি, আমার গ্রামের সদস্যা সুচরিতা সেনাপতি এবং আমার গ্রামের সভাপতি পঞ্চানন মাইতি মহাশয়, বিশ্বনাথ পাত্র মহাশয়, এনাদের উপস্থিতিতেই আমরা আজকে উদ্বোধনটা শুরু করেছি। এই মুহূর্তে আমরা মহিলাদের শাড়ি প্রদানের মধ্য দিয়ে অনুষ্ঠানটা।
এই চুপ করতো,
আমি এই অনুষ্ঠানের সঞ্চালক হিসেবে উপস্থিত থাকতে পেরে খুবই গর্ববোধ করছি, কারণ শূলনী গ্রামবাসীবৃন্দ, এখানকার মানুষ খুবই সংস্কৃতি মনস্ক এবং এখানকার মানুষের প্রাণ আছে, মানবতা আছে, মানুষের পরিষেবা দিয়ে চলে।
চোখটা আমাদের এখন
তাই সকাল থেকে যে রক্তদান শিবির হয়েছে, এক ফোঁটা রক্তের বিনিময়ে একটি মানুষের, মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচানোর যে অঙ্গীকার তারা রেখেছেন, এবং সেই সঙ্গে সঙ্গে দুস্থদের বস্ত্র বিতরণী অনুষ্ঠান চলছে এবং তার পাশাপাশি আট দিন ধরে যে মেলা চলবে, সেই মেলা প্রাঙ্গণে বিভিন্ন ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং বিভিন্ন প্রান্ত থেকে বিশিষ্ট শিল্পীগণ আসবেন এবং দূরদর্শন, টিভি সিরিয়াল, বেতার শিল্পীও এই মঞ্চে এই কয়েকদিনের অনুষ্ঠানে আসবেন। এবং বিশেষ করে এই বিশ্বজিৎ দা, পঞ্চানন বাবুর মতো মানুষেরা যেখানে আছে সেইখানকার অনুষ্ঠান ভালো না হয়ে থাকে না। আমার নমস্কার জানাই, কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে আপনারা এই অনুষ্ঠানটিকে আপনাদের চ্যানেলের মাধ্যমে যে মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছেন, তার জন্য আপনাদের চ্যানেলকেও আমার কৃতজ্ঞতা জানাই।
আপনার নাম তো হাতটা লাগাও।
মেলাটা দীর্ঘ দেড়শো বছরের পুরনো এবং এই মেলাটা বিগত বছরে সারা ব্লক ব্যাপী, সারা জেলাব্যাপী একটা প্রসিদ্ধি লাভ করেছিল। কিন্তু বর্তমান বছরে সেটিকে আমরা চেষ্টা করেছি, এখানে প্রসেনজিৎ দা আছে, এখানে বিশ্বনাথবাবু রয়েছে, আমরা চেষ্টা করেছি যে আরও কীভাবে এর বিস্তার লাভ করা যায়, কীভাবে এটাকে আরও জনপ্রিয় করা যায়। সেই জন্যই আমাদের এই বর্তমান বছরে আমাদের রক্তদান শিবিরের প্রয়াস এবং এখন চলছে আমাদের শাড়ি বিতরণ। এরপরেও বিভিন্ন দিন বিভিন্নভাবে বিভিন্ন অনুষ্ঠান রয়েছে যাতে মানুষকে আমরা আনন্দ দিতে পারি।
কোন কোন এলাকার মানুষ মূলত এখানে আসে?
সমস্ত গোটা কোলাঘাট ব্লকের বিভিন্ন গ্রাম থেকে মানুষেরা আমাদের এই মেলাতে আসে।
পাশাপাশি তো একটা জেলা আছে পশ্চিম মেদিনীপুর, এখান থেকেও কি মানুষ আসে?
শুধু পশ্চিম মেদিনীপুর, হাওড়া জেলা থেকেও বিভিন্ন মানুষ আমাদের এই মায়ের পুজোতে মেলাতে অংশগ্রহণ করে।
জীবনের সংস্কৃতির জগতে যে কাজ করছি প্রায় তিরিশ বছরের বেশি, পঁয়ত্রিশ বছর হতে চলল, অভিনয় করছি, নির্দেশনা করছি, কখনো ফিল্ম বানাই, কখনো ফিল্মে অভিনয় করি, টেলিভিশন করছি, থিয়েটার করছি, কিন্তু এই এত সুন্দর শূলনী গ্রামে আমার আসার কখনো সুযোগ হয়নি। আর সেই জন্য এই গ্রামেরই দুজন বিশিষ্ট প্রতিনিধি এখানে আছেন, দুলালী দাস এবং দুর্গা মাঝি। আমি সবার প্রথমে সেই মায়েদের, এখানে উপস্থিত যে মায়েরা আছেন, অনেকে আছেন আমার থেকে বয়সে ছোট, কিন্তু মেয়েরা হচ্ছে মায়ের জাত, সেই মায়েদের আমি প্রণাম জানিয়ে আমি আমার কথা শুরু করছি। আজকে এখানে আসা আমার হঠাৎ করেই আসা, এখানকার আপনাদের গ্রামের মানুষের আহ্বানে আমি ছুটে এসেছি। এখানে অনেক বিশিষ্ট মাস্টার মশাইরা আছেন, জনপ্রতিনিধি আছেন, সঙ্গীত শিল্পী আছেন, আবৃত্তিকার আছে। তাদের মধ্যে আমি খানিকটা এই এলাকায় হংস মাঝে বকযথা বললে ভালো হয়, কিন্তু একটা কথা বলছি, এই ধরনের মিলন মেলার প্রয়োজন আমাদের পশ্চিম বাংলার প্রত্যেকটি গ্রামে প্রয়োজন আছে। কেন ব্যাখ্যা করে বলছি, তার কারণ হচ্ছে সারা বছর ধরে মানুষ এবং বাড়ির মহিলারা গ্রাসাচ্ছাদনের জন্য, অন্নের জোগাড়ের জন্য, পেটের জোগাড়ের জন্য ছুটে বেড়ান। কিন্তু মানুষ তো অন্য প্রাণীদের থেকে একটু আলাদা। অন্য প্রাণীরা পেছন ফিরে ভাবতে পারে না, কিন্তু মানুষ পারে। তাই মানুষের সমাজের গঠন অন্য প্রাণীদের গঠনের থেকে একটু আলাদা এবং তাদের চিত্ত বিনোদনের যে বিভিন্ন আয়োজন আছে তাও আলাদা। মানুষ আনন্দে ছবি আঁকে, আনন্দে গান গায়। যে মাঝি নৌকা বায়, আপনাদের খুব কাছেই রূপনারায়ণ নদী, এই নদীতে যে মাঝি গান গাইতে গাইতে নৌকা চালায়, কোনো বাচ্চা ফুটবল খেলতে ভালোবাসে, কোনো বাচ্চা আবৃত্তি করতে ভালোবাসে, কেউ গান গায়। মানুষের নানা রূপ আছে আনন্দ করার। এবং এই সাংস্কৃতিক পরিবেশ যদি আমরা পশ্চিমবাংলা রক্ষা করতে পারি, তাহলে আজকে সাউন্ডের থেকে ক্লিয়ারেন্স পেলে বলতে শুরু করব, বলা যাবে?
সাউন্ডে যে ভাইরা আছো বলতে পারি? হ্যাঁ, শুনতে পারে কথা? বেশ। যাক, এই অন্ধকারের মাঝে যে আলো জ্বললো, এই আলো জ্বলার জন্য একটা বড় করে হাততালি দিন উদ্যোক্তাদের। এই গ্রামেরই কিছু যুবক যুবতী, অল্প বয়সী ছেলে মেয়েরাই না মূলত ঝাঁপিয়ে পড়ে এই কাজগুলো করে, তাদেরকে আমি আমার কুর্নিশ জানাই। তারা এরকম একটা সুন্দর আয়োজন করেছে। হ্যাঁ, যে প্রসঙ্গে কথা বলছিলাম সেটা হলো, এই পশ্চিম বাংলায় আমরা যদি এই সাংস্কৃতিক পরিবেশ, অর্থাৎ গান গাওয়া, নাটক করা, আবৃত্তি, পরস্পরের মধ্যে রেষারেষি ভুলে গিয়ে এই শরৎকালে আমাদের বাঙালির সবচেয়ে বড় উৎসব শারদ উৎসবকে কেন্দ্র করে একেবারে দুর্গাপুজো শুরু করে একেবারে জগদ্ধাত্রী পুজো ভাইফোঁটা দিয়ে যখন শেষ হচ্ছে, এই পরিবেশ যদি আমরা রক্ষা করতে পারি, তাহলে চারপাশে এই যে হানাহানি, ধর্ষণ, একে কেটে ফেলছে, ওকে মেরে ফেলছে, কটু কথা, এগুলো কিন্তু কমবে। আমার বাবা বলতেন, বাবা একটা গান করতেন, বাবা, আমি ছোটবেলায় আমার বাবার সাথে ঘুমাতাম, তো বাবা একটা গান করতেন, দাড়ি কাটতে কাটতে প্রায়শ শুনতাম, সবারে বাসরে ভালো নইলে মনের কালো ঘুচবে না রে। আপনারা জানেন গানটা, সবারে বাসরে ভালো নইলে মনের কালো ঘুচবে না রে, আছে যা তোর নিজের ভালো ফুলের মতো তে সবারে। অর্থাৎ এই মানসিকতা আমরা যদি বিশেষ করে উৎসবের সময় সারা বছর ধরে আমার দূরের মানুষগুলোকে হিন্দু মুসলমান ভুলে গিয়ে, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান ভুলে গিয়ে, আমরা যদি তৃণমূল, বিজেপি, সিপিআইএম এর হানাহানি ভুলে গিয়ে এই সময়গুলো থাকে যে সময় মানুষ আলিঙ্গন করে, কোলাকুলি করে, বড়দের প্রণাম করে, মায়েরা ঘরে ঘরে নিমকি নারকোলের নাড়ু বানান, সেগুলো আমাদের মতো এখন আর আমাকে মানায় না। আগে আমরা লুকিয়ে টুকিয়ে সব খেতে, যে বাড়িতে একদম চাঁদা দিত না সে বাড়িতে আগে গিয়ে প্রণাম করে বসে থাকতাম যে যদি দুটো নারকোলের নাড়ু পাওয়া যায়। তো সেই পরিবেশ আমাদের পশ্চিম বাংলায় বজায় রাখতে হবে। আপনারা শূলনী গ্রামে, এখানে শুনলাম আগে সাপের মেলা হতো, এখন মানুষের মেলা, গান বাজনা, কবিতা, আবৃত্তি সবকিছু হবে। এবং আপনারা যদি জনে জনে সবাই আসেন, আমার ধারণা পাড়ায় সবাই জানতে পারেননি যে আমি এখানে আসছি, তাহলে আমার আরেকটু বেশি সবার সঙ্গে দেখা হওয়ার সুযোগ, আমি তো দেখা আমি তো থাকি পর্দার ওপারে, এখন তো নাটক করি, থিয়েটার করি যখন, তখনও আলো নিভিয়ে দেয়, কালো কালো মাথাগুলো দেখতে পাই। কিন্তু এই যে আলো জ্বলছে, আমার মনের মধ্যে তো একটা আকাঙ্ক্ষা থাকে, তিরিশ বছরের বেশি সময় ধরে আপনাদের যে আনন্দ দেওয়ার চেষ্টা করছি, আমার কাজ আপনাদের ভালো লাগে কি না সেই জন্যই তো এতদূর ছুটে আসা, নইলে ছুটে আসা কেন? তো তাহলে আমি আরেকটু বেশি সংখ্যক মানুষের সঙ্গে কথা বলার সুযোগ পেতাম, আরেকটু মেলামেশা, আরেকটু বড়দের সঙ্গে দেখা, ছোটদের সঙ্গে খেলা, তার সুযোগ উদ্যোক্তারা আমাকে আবার করে দেবেন এই আশা রাখছি। আর ঢেকি, এখানে তো ঢেকিতে ধান ভানা এখন হয় না, হয় না মনে হয়, হয় ঢেকি উঠে গেছে। তো একটা কথা আছে বাংলায়, মায়েদের জন্য বলছি, ঢেকি স্বর্গে গেলেও ধানই ভানে। তেমনি আমি যেহেতু অভিনেতা, আমি যদি আপনাদের কিছু একটা না শোনাই, আপনাদের মনে হবে কি করতে এলাম লোকটাকে দেখতে, একটা বেকার লোক খালি অভিনয় করে তিরিশ বছর ধরে নানা রকমের অভিনয় করেছি, কখনো নায়কের পাঠ, কখনো নায়কের বাবার পাঠ, কখনো দাদুর পাঠ, কোনো ঠিক নেই। এবং আমার সৌভাগ্য যে আমি আমার সময় তরুণ মজুমদার, অসিত সেন থেকে ঋতুপর্ণ ঘোষ, অনিক দত্ত, সবার সঙ্গে যে কাজ করার সুযোগ পেয়েছি থিয়েটারে, বিভাস চক্রবর্তী থেকে কৌশিক সেন, ব্রাত্য বসু, সবার সবার নির্দেশনায় নায়কের পাঠ করার সুযোগ পেয়েছি, সেটা আপনাদের জন্য। আপনারা যদি আমায় না ভালোবাসতেন তাহলে কিন্তু আমি শাওলি মিত্র বা আরো যারা আছেন তাদের সাথে কাজ করার সুযোগ পেতাম না। তাই আশীর্বাদ করবেন যাতে আরে আরো কিছুদিন সুস্থ থেকে কাজ করতে পারি, আপনাদের আনন্দ দিতে পারি। আর একটা জানেন তো, দুর্গা পুজো কিন্তু বসন্তকালে হয়, রাম করেছিলেন অকাল বোধন, জানেন তো, তাই শরৎকালে মায়ের পুজো হয়েছিল। তাই একটা বসন্তের গান গেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, শরৎকালে তোমায় বলতে পারিনি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আনন্দে থাকবেন, সবাইকে জড়িয়ে নিয়ে থাকবেন, সবাইকে নিয়ে বাঁচবেন। ধন্যবাদ।